মাংস কি হলে ভালো লাগে না?
ওই গপগপে ঝোল ভাল লাগে না,
চাপা চাপা ঝোল ভালো লাগে, পুরো এরকম।
অসাধারণ, আলুটা বিখ্যাত আলু। বন্ধুরা ফাইনালি আমাদের দেশি মুরগির মাংস দেখতেই পাচ্ছেন, পাতলা ঝোল করে আলু দিয়ে। ওহো কালারটা দেখেন, আহ দারুণ খাওয়া দাওয়া মা আজকে। নামিয়ে ফেলো নামিয়ে ফেলো। তো মা কড়াই থেকে মাংসের ঝোলটা নামাচ্ছে দেখেন বন্ধুরা। ওহো হো, দেশি মুরগির ঝোল অসাধারণ, মাইন্ড ব্লোয়িং কালার, দারুণ কালার এসছে আর খেতেও দুর্দান্ত লাগবে। দারুণ খাবো আর আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করবো, কেমন হয়েছে অবশ্যই জানাবো। আহা, অ্যাটলিস্ট সবাই মিলে খেতে বসে পড়লাম, দেখতে পারতাছেন। এখানে রুমা বসে গেছে, এখানে শাশুড়ি মা বসে গেছে, এখানে ভাই বসে গেছে, মা ওখানে বসে আছে, দিদিও বসে গেছে, আর আমি এখানে বসে গেছি। তো ভাত বেড়ে দিচ্ছি রুমা।
এই কত করে নিয়েছে?
এই দেখেন বন্ধুরা দেশি মুরগির কালারটা দেখেন, ও দেখে তো জিভে জল চলে আসছে। তো এখন খাওয়া দাওয়া হবে। দেখ মাংসটা খেয়ে দেখ কেমন হয়েছে। তো রুমা ভাত বেড়ে দিচ্ছে সবাই। অসাধারণ, আলুটা বিখ্যাত আলু। ফাইনালি চলে এসেছে মুরগির মাংস। আলুটা দেখেন, পাতলা ঝোল করে দিদি বানিয়েছে আজকে মাংসটা। কেমন হয় দেখি, খাবারটা কেমন লাগে, কেমন স্বাদ হয়েছে।
কাকে?
অনেকদিন পরে দারুণ স্বাদ, অনেকদিন পরে এত সুন্দর দেশি মুরগির মাংস আছে, দারুণ হয়েছে দিদি রান্নাটা, হেভি করেছে।
আমি তো আরো পাতলা করেছি।
এইসব দোকানে তো ওগুলো সেই ইয়ে মোরগ থাকে
পাতলা, ওই তো কাঠে জাল না
হুম, অরিজিনাল দেশি ছিল।
তোমার তুই জানি থাকলে বলতো হ্যাঁ ঘন করে দিচ্ছে, হ্যাঁ ঘন করে।
না, আমার মাংস গপ গপে ঝোল ভাল লাগে না।
কি বললাম বুঝলাম না, আগে বলো।
হ্যাঁ,
মাংস কি হলে ভালো লাগে না?
ওই গপগপে ঝোল ভাল লাগে না,
চাপা চাপা ঝোল ভালো লাগে, পুরো এরকম।
দিদি নিয়ে নিয়েছে।
তোমাকে একটু জল দাও তো।
আহ
শেফ সকালে ভাত খায় না, খেয়ে গিয়েছে।
অসাধারণ, কোনো কথা হবে না, দারুণ।
সকালবেলা আমি চান পুজো করে টোরে উঠি।
আজকে প্রত্যেকটা রান্না অসাধারণ হয়েছে, দারুণ। দেশি মুরগি থেকে শুরু করে কাতলা মাছ থেকে শুরু করে যে যেটা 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 রান্না করেছে দারুণ দারুণ রান্না। আর ফ্যামিলির সাথে একসাথে বসে খাওয়ার মজাটা একটা আলাদা। সবাই বসে পড়েছে একসাথে খেতে, এই মজা একটা আলাদা।
কে?
শুধু জামাইকে মিস করছি। তো বন্ধুরা টাটা, আমাদের ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরে ভিডিওতে, বাই।